ক, কচ্ছপ খেলে সাগর জলে। খ, খরগোশ কেমন ছুটে চলে। গ, গরিলা দেখে হুকু ডরে। ঘ, ঘোড়া ছুটে অনেক জোরে। ঙ, ব্যাঙ ডাকে বৃষ্টি হলে। চ, চিতা যায় সবাইকে ফেলে। ছ, ছাগলটা যে দেখতে কালো। বর্গের জ, জিরাফ হয় বড্ড ভালো। ঝ, ঝাঁকে ঝাঁকে মাছ চলে। ইয়, মেয়াও মেয়াও বেড়াল বলে। ট, টিয়া পাখি আকাশে ওড়ে। ঠ, ঠাকুরকে সবাই পূজা করে। ড, ডালিয়া দেখো হাওয়ায় দোলে। ঢ, ঢেউ উঠেছে সাগর জলে। মূর্ধন্য, হরিণ চলে দুলে দুলে। ত, তিমি খেলে সাগর তলে। থ, থালা ভরা আছে মিঠাই। দ, দেশের সেবা করে সেপাই। ধ, ধেনু আপন মনে চলে।
দন্তের ন, নৌকা ভাসে নদীর জলে। প, পেখম তুলে ময়ূর নাচে। ফ, ফল ধরেছে গাছে গাছে। ব, বক চলেছে সারি সারি। ভ, ভালুক ছুটে তাড়াতাড়ি। ম, মোরগ ডাকে ভোর হলে। অন্তস্থ জ, যোদ্ধারা সব যুদ্ধে চলে। র, রাজহাঁসটা যাচ্ছে উড়ে। ল, লাল পদ্ম দিঘি জুড়ে। তালব্য স, শশী উঠে সাঁঝের বেলা। মনে স, উষা ওঠে ভোরবেলা। দন্তে স, সিংহ হলো বনের রাজা। হ, হাঙর দেখতে ভারী মজা। ডয় শূন্য র, পাহাড় দেখো সারি সারি। ঢয় শূন্য র, আষাঢ় মাসে বর্ষা ভারী। অন্ত্যেষ্ট অ, পায়রা ডাকে নদীর চড়ায়। অন্তত, কাতলা মাছে ডিগবাজি খায়। অনুস্বার, হংস জলে সাঁতার কাটে।
বিসর্গ। দুঃখ হলে বুকটা ফাটে। চন্দ্রবিন্দু চাঁদ। চাঁদ উঠেছে পূব গগনে, খুশির জোয়ার সবার মনে।